নমস্কার বন্ধুরা, বৈশাখী লাইফস্টাইলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে এই যে দুটো বেগুনের চারা নিয়েছি, এই বেগুনের চারাগুলোই লাগিয়ে নেব এবং বেগুনের চারা লাগানো থেকে বেগুন তোলা পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটির আপডেট আপনাদের সামনে অবশ্যই দেব। দেখুন বন্ধুরা, আমি প্রথমেই দুটো টব নিয়ে নিয়েছি এবং টবের মধ্যে আগে থেকেই ছিদ্র করা ছিল, তাতে দিয়ে দিলাম কিছু শলার টুকরো আর ওপরে দিচ্ছি কিছু কাগজ। আমাদের বাড়ির যে সমস্ত নোংরা আবর্জনা, যেগুলো সব কিছুই পচে যাবে, অর্থাৎ পচনশীল যা কিছু, সে সবজি পচা, কাঠের গুঁড়ো, আমাদের ছেলে মেয়েদের যে পড়ার কাগজপত্র যেগুলো আমরা ফেলে দেই এখানে ওখানে, সেই সব কিছুই আমরা এই টবের মধ্যে দিয়ে দিতে পারি। এতে করে মাটিটা একটু কম লাগে। ডিমের খোল, ট্রে এগুলোও আপনারা ব্যবহার করতে পারেন এবং যাবতীয় রকমের ফলের খোসা, আমি তো সব কিছুই এই টবের মধ্যে দিই আর অল্প পরিমাণে তার সঙ্গে কিছু মাটি দিয়ে দিই। এইভাবে আপনারা দিতে পারেন। শুধুমাত্র লক্ষ্য রাখবেন যে কোনো পলিথিন বা ওষুধের খোলা এইগুলো যেন না পড়ে, কারণ ওগুলো মাটিকে নষ্ট করে দেয়। দেখুন, দুটো বেগুনের গাছ হালকা করে বসিয়ে দিয়ে তার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে মাটি। এই মাটিটার মধ্যে আগে থেকে খোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি এবং জৈব সার মেশানো ছিল। সেই মাটিটা আমি অল্প পরিমাণে দিয়ে বেগুন গাছটাকে হালকা হাতে জেঁকে দিলাম। তারপর ভালোভাবে জল দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে যে টবের নিচ দিয়ে যেন জলটা খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। ড্রেনেজ সিস্টেম যতটা ভালো হবে ততটাই কিন্তু গাছের জন্য ভালো, না হলে গাছের গোড়ায় জল দাঁড়িয়ে থাকলে গাছ কিন্তু পচে যেতে পারে। তাই সবসময় আপনারা ড্রেনেজ সিস্টেম ভালো করবেন। দেখুন, গাছটা লাগানোর ঠিক এক মাস পরের আপডেট দিচ্ছি। কত সুন্দর ছোটো ছোটো বেগুনের ফুল এসে গেছে এবং ডালপালাগুলোও মিলছে। দেখুন,
আপনারাও যদি বাড়িতে চান এইভাবে কিন্তু দু একটা গাছ লাগাতেই পারেন। দেখুন, আরও 20 দিন পরের আপডেট, কত সুন্দর বেগুনগুলো বড় হয়ে গেছে এবং ওপরের দিকে আবারও নতুন ফুল আসছে। এবার আমি তারও কয়েকদিন পর বেগুনগুলো তুলে নিচ্ছি।
আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ছোট্ট একটি লাইক করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।